আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি মুরগি রান্না করব। আমি মুরগিগুলো ফার্স্টে ভেজে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। তারপরে হচ্ছে আমি কিছুটা আস্ত জিরা দেব। আস্ত জিরা দিয়ে দিলাম। এখন জিরার গুঁড়ো দেব, পরিমাণ মতো জিরার গুঁড়ো দিলাম। তারপর আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম রসুন, রসুন দিয়ে দিব, আদার গুঁড়ো দিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে মুরগি রান্না করে দেখবেন টেস্ট অনেক ভালো হয়। আমরা প্রায়ই হচ্ছে এভাবেই মুরগি রান্না করি। একটু পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম মশলা দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম একটু যাতে ঝাল হয়। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা হচ্ছে আমি বাসায় বানিয়েছি। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। টক দইটা হচ্ছে আমি গুঁড়ো দুধ আর লেবু দিয়ে বানিয়েছি। চাইলে আপনারা কিনেও ইউজ করতে পারেন। আমি বাসায় বানানোটাই ইউজ করি। একটু চিনি দিয়ে দিলাম যাতে সব কিছুর ব্যালেন্স ঠিক থাকে। এই তো এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি মুরগিগুলো দিয়ে দিলাম। মুরগিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মুরগির মধ্যে যায়। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব, মিডিয়াম আঁচে রেখে দিব মুরগিটা। এই মুরগিতে হচ্ছে আমি কোনো প্রকার পানি ইউজ করব না, দুধ দিয়ে রান্না করব, তাই পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এখন আবার হচ্ছে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ রান্না করব মুরগি। তারপর হচ্ছে আমি উপরে বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এই তো এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ জাল করব। এই তো আমার মুরগির ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।